সবাই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, একটু ঝটাপট লাইক করো। बहुत प्यार कीजिए मेरे को। लाइक कीजिए, आप लोग लाइक करें। ভালো আছে, সবাই ভালো আছে। मेरे को सपोर्ट कीजिए, प्लीज़ सपोर्ट कीजिए, प्लीज़। मुझे बहुत सपोर्ट चाहिए, मेरे को बहुत प्यार चाहिए, बहुत ही प्यार चाहिए।
Love you all, love you সবাইকে অনেক অনেক ভালোবাসা। মুঝে ভাই এত সুন্দর করে ক্যামেরাটা দূরে করবো। ইয়েস, এটা আমার বডিগার্ড, मेरी बॉडीगार्ड है, मेरी प्यारी बच्ची।
Love you, love you too, I love you. Like कीजिए, लाइक करो, सब लाइक करो। ভালো আছি। সব থেকে বেশি যাচ্ছ আমার মনে হচ্ছে। মেম্বারশিপ লাইভ করো প্লিজ। আমার নাম শান্তিপ্রিয়া। বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, ক্যানিং। খাওয়া দাওয়া করেছেন ম্যাডাম? অরূপ, হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। এত সুন্দর বউ ছেড়ে দাদা কোথায় চলে গেছে? দাদা কাজে। অনেক চাই, অনেক অনেক অনেক। দক্ষিণ 24 পরগনা কোথায় বাড়ি? ক্যানিং, ক্যানিং। কাট দিয়া like, thank you. Kiss me.
Hello Sweety, hi Bikram, কি করছো? এই তো একটু আর রোমান্টিক কার रहा है। লাভ you সোনা, লাভ you two. Canning জায়গাটা তো খুব খারাপ। অরূপ, হ্যাঁ। হুম। তুমি কি করে একা হয়ে কি হচ্ছে দেখি। হাই, আজ একটু দেরি হয়ে গেছে। হ্যাঁ, তোমারও দেরি হয়ে গেছে, আমারও দেরি হয়ে গেছে। আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে দেখি 12টা বাজে। তাড়াতাড়ি করে উঠে খেলাম, রানীকে খাওয়ালাম, দিয়ে চলে এসেছি। শোনা তোমার 85 লাইক, thank you. আমার না জ্বর এসে গেছে জানো, আমার জ্বর এসে গেছে, জ্বর। দাদাকে না মন খারাপ করছে না তো? তুমি আমার বউ হলে আমি তোমাকে রোজ ভালোবাসতাম গো। পিন্টুদা কোথায়? পিন্টুদা বসে আছে টপে। আহ, টপে বসে বসে তামাশা দেখ রही है। Like done Ayan YouTube channel, thank you Ayan. Aju hi. 86 likes Aju Bharki, thank you. Ajay বলছে 1 লাখ হবে।
বৌদি কথা বলবে? রাজ রয়, হ্যাঁ বলো। দীপু মহারাজ হাই। আজিব ফারকি প্লিজ হাই। আজ একটু হেভি লাগছে বৌদি তোমাকে। হুম, ওরকম মনে হয়, বুঝছো, ওরকম মনে হয়। কি বলছো বলো প্লিজ সত্যি। কি বলছো বলো প্লিজ, সত্যি বলছো? Facebook ID, Facebook ID, Messenger call, personal number. বৌদি তুমি প্রতিদিন? হ্যাঁ প্রতিদিন লাইভ করি। অজয় সরকার কি বলছো বলো। কেন বৌদি কাছে এসে যা। আহ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। সত্যি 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 আজ একটু নেশা হয়ে গেছে তাই। হ্যাঁ, নেশা নেশা চোখে। দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং। থোড়া সা কর লে রোমান্স। ম্যাডাম আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে। Arup Samanta, thank you.
অজয় সরকার, কিছু তো বলো। হ্যাঁ বলছি তো, বলো বলো অজয় বলো। আমার ফেসবুক আইডিতে চলে যাও, ফলো করে দিও। শান্তি শঙ্কর, বেবি তোমাকে চাই। এই তুলো বের করলি কোত্থেকে তুই? তুই বালিশ থেকে তুলো বের করছিস কেন? ইস বৌদি একবার উঠে বসো প্লিজ। সেই মাতলা কোথায় গো বৌদি? কোনটা গো, কোনটা গো? ভোলানাথের দক্ষিণ চব্বিশ পরগনা কোথায় বাড়ি? আরে ভোলানাথ কোথা থেকে আইলো আবার? ক্যানিংয়ে কোথায় বাড়ি? ক্যানিংয়ে হসপিটালের কাছে। কোতনি মুনি কোতনি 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 কোতনি। কি হলো? আমার বাড়ি সোনারপুর। ও আচ্ছা, চুপ করো। যখন সোনারপুর থেকে যাবে দেখা করে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি তো সোনারপুর রোজ যাই। বৌদি আমার বাড়ি কোথায়? পালি। বৌদি কি আমার ফেসবুকে গেলে কথা বলবে তো? সত্যি সত্যি কথা বলবো, মেসেঞ্জারে কথা বলবো। বৌদি আমার কথা শুনে উত্তর দেবে না? হ্যাঁ সঞ্জু, দিচ্ছি তো সঞ্জু। আপনার গানটা খুব ভালো হয়েছে তো, thank you. Like করে দাও ঝটাপট। কি করে দেখা করবে, নাম্বার তো নেই। ওই তো মেসেঞ্জারে চলে যাও, ফেসবুকে আইডি দেখো। এবার দিদি বাড়ি থেকে তোমার বাড়ি যাব। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। ফেসবুক আইডিটা দাও। ওই তো শান্তি শঙ্কর নাম সার্চ করো, বেরিয়ে আসবে। ওকে, শান্তি শঙ্কর, দুটোই নাম আছে আমার, আমার বরের নাম আছে। হ্যাঁ চলে আসবে। অজয় সরকার, আমি যাতে চাইছি সেটা পাবো তো? ইয়েস বেবি পাপ্পি দাও। আজু 88 লাইক, thank you. তোমাকে কে কি বললো কিছু বুঝতে পারলে বৌদি? না, তুমি পেরেছো? বেদবেরিয়া ও দিদি বাড়ি, তোমার বাড়ি বেদবেরিয়া? ও লাইক করে দাও, তিনটে ঝটপট লাইক করে দাও। পেয়ে যাবে। শান্তি লেখো, SHANTI, SHANTI, Shanti. Shankar, SHANKAR। Hi baby, hello Deep. Hi বৌদি, আমি পেরেছি বলে তো বলছি। ও কি, আমাকে একটু বুঝিয়ে বলো, আমাকে একটু বুঝিয়ে বলো না। আর দুটো লাইক করে দাও, 90টা হয়ে যাবে, কি মজা। তুমি তো ভুলেই গেছো শোনাই, আমি ভুলিনি দীপ, আমি তোমায় ভুলিনি সোনা, লাভ you. দাদা কি বাড়ি থাকে না? না, তাই জন্য তো লাইভ করছি এত রাত্রিরে। দাদা বাড়ি থাকলে কি করতাম? বৌদি একটু নিচু করো আগে উপর। বৌদি তুমি অজয় সরকার একটু, আর এখানে কিছু হবে না, মেসেজ এতে কি বলে ফেসবুকে আসো, বললে তোমার খারাপ লাগবে। আরে না না, খারাপ লাগবে না, বলো না। প্লিজ thank you. তুমি না আমার রসালো শোনাই। হ্যাঁ সোনা, জানি তো। সোনা একটা লাইক করে দাও তো।
ঠান্ডা লাগছে একটু, জ্বর এসছে তো, ওটা ঠান্ডা লাগছে, পাখাটা একটু কমিয়ে দিই। করলাম তো লাইক। ও আচ্ছা করেছো। তোমার ঠোঁট দুটো ভগবান। আমার ঠোঁট দুটো ভগবান মানে? এ রানি তুলে বের করছিস কেন রানি? বৌদি তোমাকে সত্যি লাগে জানা, তোমাকে তো লাইক করি ফেসবুক আইডি। বৌদি তোমাকে আগে একটু তো দেখি, ওখানে তো খুলতে হবে না, এখানে প্রবলেম আছে, এখানে কিছু হওয়া যাবে না। বৌদি ফেসবুক আইডির লিঙ্কটা দাও। বৌদি আমার বাড়ি কলকাতাতে, করো তো বুঝলাম। ছেলে মেয়ে কজন? একজন। বৌদি আজ আমি বাড়িতে একা আছি। ও তাহলে তো খুব ভালো, দারুণ ব্যাপার। লাইক করে দিও রাহুল, একটা লাইক করো। আমার কানটা এখানে ব্যথা করছে কেন এটা? मिष्टी पप्पी दो, मिष्टी पप्पी लेना चाहिए, ठीक है रुको। তালদি যাবে শোনা, কোথায় বলো? তোমাকে চাই, শুধু তোমাকে চাই, শুধু তোমাকে চাই, শুধু তোমাকে চাই। আহ, ফেসবুকের নামটা আসেনি, আসবে, ভালো ভুলভাল হলে আসবে না। সে Shanti SHANTI, যে তোমাকে বলছে ওই কথাটা বলছে, ও তো বলেছে গানটা ভালো লাগে, ওটা ভুল করে মিস হয়ে গেছে, বুঝেছো?